সুপ্রিয় দর্শক মণ্ডলী, জনাব তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক সেটি শেষ হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই সংবাদ সম্মেলন করে বৈঠকের যে বিষয়গুলো উঠে এসেছে সেগুলো জানিয়ে দেওয়া হবে এবং সেই সংবাদ সম্মেলনটির যে আনুষ্ঠানিকতা সেটি প্রায় শুরু হতে যাচ্ছে।
প্রেস কনফারেন্স হচ্ছে আপনাদের each and every question কোনো তাড়াহুড়া নাই, একসঙ্গে তিনজন প্রশ্ন করবেন না। আপনারা হাত তুলবেন, আপনাদের যত প্রশ্ন থাকে সবগুলো অ্যাড্রেস করা হবে, ঠিক আছে? প্রশ্ন হবে সংক্ষিপ্ত, কোনো মতামত ডিরেক্ট তিরিশ সেকেন্ডের মধ্যে আপনারা প্রশ্নটা করবেন,
না,
আপনারা দেখতে থাকুন।
তাহলে আমরা যত বেশি সম্ভব প্রশ্ন
not all the questions, এটা বলে দিলাম।
কিছুক্ষণের মধ্যে সমস্ত কিছু তারা তুলে ধরবেন।
ইয়ে আচ্ছা, আমরা আমাদের এগারোটা বেজে গেছে, আজকে আমরা শুরু করছি, প্লিজ সাইলেন্ট, প্লিজ একটু।
আমির খসরু আছেন এখানে বিএনপি নেতা, এবং জি শুনতে থাকুন, কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
আজকে বিএনপির অ্যাক্টিং চেয়ার চেয়ারম্যান তারেক রহমান এবং ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনূসের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মিটিং হয়।
তারা বলতেছেন যে যেন সবাই চুপ থাকে এবং সংক্ষিপ্ত আকারে প্রশ্ন করে। যে আপনারা সঙ্গে শুনতে থাকুন, সাথে থাকুন।
মিটিংটার ডিউরেশন ছিল প্রায় দেড় ঘন্টা। মিটিংয়ের পরে একটা যৌথ বিবৃতি অ্যাপ্রুভ, ওনারা দুইজন অ্যাপ্রুভ করেছেন, সেটা এখন রিড আউট করবেন আমাদের national security adviser doctor Khalilur Rahman.
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুজনের অনুমোদিত যৌথ বিবৃতিটি আমি পাঠ করে শোনাচ্ছি। আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। জনাব জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টাও জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমরা সাতটা কোশ্চেন নিব। আপনারা কোশ্চেনগুলো করবেন হচ্ছে আমাদের national security adviser doctor Khalilur Rahman এবং বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার আমির খসরু মাহমুদ চৌধুরী।
আমার একটা প্রশ্ন, জুলাই সনদ নিয়ে কোনো কথা হয়েছে কি আজকে বৈঠকে?
না, জুলাই সনদ নিয়ে তো অলরেডি আলোচনা চলছে দেশে, এবং এই ব্যাপারে আমাদের মধ্যে অলরেডি সিদ্ধান্ত আছে যে ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ হবে, এবং সংস্কারের ব্যাপারেও একই উত্তর আমাকে দিতে হয় যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করব, সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে, এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব।
স্বাক্ষরিত হবে সব দলের স্বাক্ষরিত হবে সব দলের পক্ষ থেকে।
প্লিজ এক মিনিট,
আমার প্রশ্নটি হচ্ছে
হ্যাঁ, ঐক্য ঐক্যমত যেখানে হবে স্বাভাবিকভাবে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্ত হবে স্বাক্ষরিত তো হবেই, না হওয়ার কোনো কারণ তো নেই।
যে আমার একটি প্রশ্ন হচ্ছে, সেটি হচ্ছে যে একটা যে আমার একটি প্রশ্ন হচ্ছে, প্রশ্নটি হচ্ছে যে যেটি বারবার যে কথাটি বলা হচ্ছে যে রোডম্যাপ, নির্বাচনের রোডম্যাপ, নির্বাচনের একটি সঠিক তারিখ নির্ধারণে আসলে সমস্যাটা কোথায়?
প্লিজ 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 উনি
একটি সঠিক তারিখ, সুনির্দিষ্ট তারিখ।
এর কোনো সমস্যাই নাই, আমরা কোনো সমস্যা দেখছি না, কেউ দেখলে পারে এটা ভুল দেখছেন। নির্বাচনের সম্পর্কে আজকে যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষই, এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে।
শুধু কি নির্বাচনের কথা হয়েছে নাকি দেশের রাজনৈতিক পরিবেশ অন্যান্য বিষয় নিয়ে কথা হয়েছে?
সব বিষয়ে আলোচনা তো হবে স্বাভাবিক। আমরা তো নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনের দিকে এগুচ্ছি। সবাই আমরা চাই দেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি, আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করব। শুধু নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরেও বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা সবাই ঐক্যমত হয়েছি সেটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
নতুন রাজনৈতিক দল নতুন
সংস্কার নিয়ে যে কথা চলছিল, আমি বলছি সংস্কার নিয়ে যে দীর্ঘ আলোচনা হচ্ছিল, সেই সংস্কার বিষয়ে বিএনপির পক্ষ থেকে বা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে রিয়াক্ট করেছেন
একজন প্লিজ প্লিজ উনি বলুন।
যে আবার স্যার আমি শুনব
যে সংস্কার নিয়ে যে বর্তমান সরকারের যে একটা বিশাল রূপরেখা তৈরি হয়েছে, একটা বিশাল তালিকা, সেই তালিকা নিশ্চয়ই আজকে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। সেই সংস্কার বিষয়ে আপনাদের মতামত কি? বিএনপি কিভাবে সেটাকে গ্রহণ করেছে?
না না, এটা তো পরিষ্কার, এটা এইখানে এখানে না বোঝার কোনো কারণ নাই। বিষয়টা হচ্ছে সংস্কার, চিফ অ্যাডভাইজার সাহেব, তারেক রহমান সাহেব, আমরা সবাই একই কথা বলছি। যে বিষয়গুলোতে ঐক্যমত হবে সেগুলোতে সংস্কার হবে, তাই না? তো সংস্কারের বিষয়টা একটা চলমান প্রক্রিয়া, এমন না যে আজ সব সংস্কার এখন শেষ হয়ে যাবে। এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে, আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে। কারণ আমরা যেই দেশ গড়ার প্রত্যয় নিয়েছি, সংস্কারের প্রয়োজনীয়তা সবাই অনুভব করছে এখানে। সুতরাং আগে পরে সংস্কার চলতে থাকবে।
নতুন রাজনৈতিক দল এনসিপি নির্বাচন।
প্লিজ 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 প্লিজ।
জি, আমার প্রশ্ন হচ্ছে, তারেক রহমান দীর্ঘদিন ধরে এখানে অবস্থান করছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছেন ওনার দেশে ফিরতে কোনো বাধা নেই। ওনার এই ব্যাপারে কোনো আলোচনা হয়েছে কিনা বা কবে দেশে ফিরতে পারে?
এই ব্যাপারে আলোচনার কোনো প্রয়োজন প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না। তারেক রহমান সাহেব যখন ইচ্ছা উনি দেশে ফিরে যেতে পারবেন, সুতরাং এটা সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই যে শেখ হাসিনার যে এই যে হত্যাযজ্ঞ, সেই হত্যাযজ্ঞের যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়ার সাথেও কিন্তু একটা বিষয় জড়িত।
আমার প্রশ্ন আছে।
তিনি বলেছেন যে তার সময় অর্থাৎ নির্বাচনের আগেই শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া তিনি শেষ করতে চান এবং পরবর্তীতে তাকে ফিরিয়ে আনার ব্যাপারে তিনি সিদ্ধান্ত নেবেন। এই ব্যাপারে আলোচনা হয়েছে কিনা, এবং যদি সেটা হয়ে থাকে তাহলে সেটাও এই নির্বাচনের রূপরেখার সাথে এটা কোনো এটা কোনো প্রভাব ফেলবে কিনা?
যৌথ বিবৃতিতে এর উত্তর দেওয়া আছে।
হুম,
সংস্কার এবং বিচার দুই বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি কথা বলা হয়েছে এবং আমরা মোটামুটি কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা নির্বাচন আগেই দেখতে পাব।
নতুন রাজনৈতিক দল এনসিপি নির্বাচন কমিশন সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না বলে ঘোষণা করেছে, এ বিষয়ে কোনো আলাপ সকল দলের সম্মতিক্রমে সকল দলের সম্মতিক্রমে কি নির্বাচনটা অনুষ্ঠিত হবে কিনা?
সম্পন্ন করা যাবে। এই ব্যাপারে এই ব্যাপারে এখানে আলোচনার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না।
এটা
সকল দলের সম্মতি,
স্যার বলেন,
কি হয়েছে?
সকল দলের সম্মতিক্রমে নির্বাচনটা অনুষ্ঠিত হবে।
আমরা সেরকমই চাচ্ছি।
নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনের অধীনে নতুন রাজনৈতিক দল নির্বাচনে যাবে না বলছে, এটা নিয়ে কোনো আলোচনা হয়েছে?
এটা ওনা ওনাদেরকে জিজ্ঞেস করেন, এটা যার প্রত্যেকটি দলের নিজস্ব মতামত আছে, তবে আমরা সকলের
কারেক্ট।
ওইটা
সকলকে নিয়ে নির্বাচনটা করতে চাচ্ছি।
আচ্ছা, তাহলে কি আমরা বলতে পারি যে এপ্রিলে যে ঘোষিত যে নির্বাচনের রূপরেখা, তাহলে সেখান থেকে সরকার কিছুটা সরে আসতে চাচ্ছে বা আসবে?
যৌথ ঘোষণায় এই বিষয়টি সুস্পষ্টই বলা আছে।
ওগুলো
আপনারা শুনেছেন, যদি সকল কাজ সময় মতো আমরা করতে পারি এবং বিচার ও সংস্কারকে সংস্কারের ব্যাপারে পর্যাপ্ত অগ্রগতি হয়, তাহলে নিশ্চয়ই সেটা করা যেতে পারে।
এখানে আমি একটু অ্যাড করি যে ইয়ের সাথে, যে মিটিংটা প্রথমে আমাদের দুই দুই সাইডের ডেলিগেশনের সাথে হয়েছে এবং পরবর্তীতে ওয়ান টু ওয়ান ওনারা দুজনে দীর্ঘ সময় আলোচনা করেছি।
আপনারা কি সন্তুষ্ট কিনা?
নিশ্চয় সন্তুষ্ট, নিশ্চয় সন্তুষ্ট।
নিশ্চয়ই সন্তুষ্ট
শুধু আমরা তো বলছি নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরও দেশ গড়ার ক্ষেত্রে আমরা সবাই একসাথে কাজ করতে হবে নতুন বাংলাদেশ গড়তে করার জন্য।
সন্তুষ্ট আর সন্তুষ্ট না হলে তো যৌথ ঘোষণা আসার কথা না।
এখন যে বিচার প্রক্রিয়া চলছে বিগত সরকারের বিভিন্ন
আপনি একবার কোশ্চেন করেছেন, প্লিজ।
শেষ করে দেন, শেষ করে দেন ভাই।
না না, আর একটা লাস্ট কোশ্চেন নিব, লাস্ট একটা কোশ্চেন নিব।
হুম,
জি,
জাতীয় ঐক্যমত্যের সরকার গঠনের বিষয়ে কোনো আলোচনা হয়েছে কি?
না, এটা তো এটা তো নির্বাচন পরবর্তী সিদ্ধান্ত, যারা নির্বাচিত হবে তাদের সিদ্ধান্ত, সুতরাং এখানে তো আলোচনা হওয়ার কিছু নাই। Thank you, thank you, thank you.
thank you.
প্রিয় দর্শক, এরই মাঝে কিন্তু যে সংবাদ সম্মেলনটি সেটি কিন্তু শেষ হলো এবং তারা তাদের সংবাদ সম্মেলন ছেড়ে চলে যাচ্ছেন, কিন্তু উৎসুক যে সংবাদকর্মীরা তারা কিন্তু একেবারে চারপাশ থেকে সার্ভে করেছেন আরো কিছু তথ্য সংগ্রহের জন্য।
ঠিক আছে।
তো আজকের এই যে।